সাকিব স্যার এবং শামীম স্যার আমাদের এতিম অসহায় গরিব বাচ্চাদের জন্য খানার ব্যবস্থা করছেন। খানা হলো বিরিয়ানি, মুরগি বিরিয়ানি। আপনারা জানেন আমাদের এখানে এতিম অসহায় গরিব বাচ্চারা পড়াশোনা করে। আমাদের ছাত্রদের খানা, থাকা, জামা কাপড় সহকারে আপনাদের দান অনুদানের উসিলায় সব কিছুই মাদ্রাসার পক্ষ থেকে ব্যবস্থা করা আল্লাহর রহমতে। তা আপনারা ইনশাল্লাহ এতিম অসহায় বাচ্চাদের জন্য অবশ্যই সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করবেন। আপনারা যত একটু বেশি পরিমাণ দান অনুদান করবেন, আমাদের এতিম অসহায় গরিব বাচ্চাদেরকে আমরা একটু ভালো খাওয়াইতে পারবো, ভালো সব কিছুর ব্যবস্থা করবো ইনশাল্লাহ। সকলে একটু সর্বোচ্চ সহযোগিতার হাত বাড়ায় দিবেন। আমাদের ঠিকানা হলো 110 শাহজাহান স্যার রোড, শাহজাহান মার্কেট, হাজারিবাগ, বেড়িবাঁধ, ঢাকা। যে মোবাইল নাম্বার আছে, না নাম্বার ইনশাল্লাহ অবশ্যই যোগাযোগ করবেন। আপনার পিতামাতার নামে, আত্মীয় স্বজনের নামে, মুরব্বীদের নামে, বাবা মার নামে আপনারা অবশ্যই সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করবেন।
মাহফুজ, কি খাবার পাইছো? হ্যাঁ, দেখি তুমি খাবারটা খোলো তো। আচ্ছা, কি খাবার দিছে দেখি, ভাঙ্গো, এটা ভাঙ্গো। খাবারটা কেমন?
পাইছো?
ঢালো।
এটা কার? এই ধরো।
কিরে, ভাইগনা? পাইছিস? ভাঙ, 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 ভাঙ।
অন্যায় মনে গেছে। সবাই হয়েছে? এই, তুমি খাও না কেন? প্লেট লাও। ইব্রাহিম, ওরা সবার হাত থেকে রবার করে গেল। সবার হাত থেকে একটা একটা রবার। এক কিনা দিলে লাও।
এদিক দিয়ে ঘুরে, এদিক দিয়ে, এদিক দিয়ে ঘুরে যান।